你的笑脸就像我的春天，鲜艳了门前。
আমার মায়াবিনী part-five আগেরটার থেকে স্টার্ট করলাম।
আয়ুকে অনেক খারাপ কথা শোনায় এবং আয়ু এর জন্য অনেকটাই কষ্ট পায়। আয়ু তো চলেও যেতে চেয়েছিল, কিন্তু আমি যেতে দিইনি, কারণ ও ছয় মাসের প্রেগনেন্ট ছিল। সেই দিন তোমার মা তোমাকে নিয়ে বেরিয়ে যায়। আমি অনেক চেষ্টা করেছিলাম আটকানোর, কিন্তু আটকাতে পারিনি। এই ঘটনার পরও এই ঘটনার পরে আয়ু আরও অবস্থা খারাপ হয়ে যায়। আয়ু দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছিল, একদম চুপচাপ থাকতো, কখনোই কথা বলতো না। এভাবেই দিনগুলো যেতে থাকে। দেখতে দেখতে আয়ু ডেলিভারি ডেট চলে আসে। আমি আয়ুকে নিয়ে হসপিটালে যাই। এতগুলো দিনে আয়ু আমার সাথে একটা কথাও না বললে সেদিন আয়ু আইসিইউতে ঢোকার আগে আমাকে ডাকে এবং আমার হাতটা ধরে বলে, ভাইয়া যদি আমি আর না ফিরি, আপনি কথা দেন আমাকে, আমার মেয়েটাকে খুব যত্ন করে ভালোবেসে আপনি নিজের মেয়ের মতন করে বড় করবেন, ওকে কখনো এই ভয়ঙ্কর সত্যির সাথে পরিচিত করাবেন না আপনি। সেদিন আমি আয়ুর হাত ধরে কথা দিয়েছিলাম, হ্যাঁ আমি অবশ্যই তোমার মেয়েকে অনেক যত্ন সহকারে নিজের মেয়ে হিসেবে বড় করব। আমি তোমার মায়ের আশা ছেড়ে দিয়েছিলাম। আমি ছেড়ে দিয়েছিলাম যে হয়তোবা তোমার মাকে আর আমি কোনোদিন খুঁজেই পাবো না। অনেক খুঁজেছি এই চার পাঁচ মাস আমি তোমার মাকে, কিন্তু কোথাও খুঁজে পাইনি। যার কারণে এক পর্যায়ে এসে আমি আশা ছেড়ে দিয়েছিলাম এবং সেদিন আমি আয়ুর কথায় রাজি হয়ে যাই। সেদিনের পর থেকেই আমি তেকে বড় করে তুলি। তারপর আয়ুকে আইসিইউতে ঢোকানো হয় এবং ডেলিভারির পরে নার্স বেরিয়ে একটা ফুটফুটে শিশুকে আমার কোলে দিয়ে বলে, এটা এটাই হচ্ছে আপনাদের বাচ্চা। এবং আমি যখন আয়ুর কথা জিজ্ঞাসা করি তখন সে বলে, আয়ু আর বেঁচে নেই। আয়ু শরীর এবং মানসিক দিক দিয়ে অনেকটাই অসুস্থ ছিল, যার কারণে তাকে বাঁচানো সম্ভব হয়নি। মূলত আয়ুরই বাঁচার কোনো ইচ্ছা ছিল না। বলতে কথায় বলে মনের শক্তি সব থেকে বড় শক্তি, I mean মনের জোর সব থেকে বড় জোর, কিন্তু আয়ুর সে জোরটাই ছিল না, তাই আর আয়ুকেও বাঁচানো সম্ভব হয়নি।
তারপরে আরেম সাহেবের চোখের মণি এবং জীবনের এক বেঁচে থাকার একমাত্র লক্ষ্য হয়ে ওঠে তে। তেকে নিয়ে সে এতগুলো বছর পার করে এসেছে। সব ঘটনা আরেম সাহেব জাংকুককে খুলে বলে। সব ঘটনা বুঝে আর সব ঘটনা বুঝে জাংকুক আরেম সাহেবকে সান্ত্বনা দিয়ে বলে, বাবা তুমি চিন্তা করো না, আমি মাকে সব বুঝিয়ে বলবো। আমি তোমাকে আর মাকে এক করব, তুমি চিন্তা করো না বাবা, আমরা আবার সবাই একসাথে থাকবো। জাংকুক এ কথাটা ভেবে মনে মনে ভাবে, তে তে কি হবে তাহলে? তে কি আদৌ এই সত্য ঘটনাটা মেনে নিতে পারবে কোনোদিন? তে যদি কোনোদিন এই সত্য ঘটনা জানতে পারে, ও কি আদৌ আমাদের সাথে থাকবে? এ কথাটা ভেবে জাংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে এবং আরেমকে বলে, বাবা তুমি চিন্তা করো না, কালকে আমি মাকে নিয়ে আসবো। আরেম সাহেব বলে, না, তে বাসায় আছে, তোমার মাকে বাসায় নিয়ে আসার দরকার নেই, আমি যেয়ে কালকে তোমার মায়ের সাথে কথা বলবো। জাংকুক আরেম সাহেবের কথায় সম্মতি জানিয়ে সেখান থেকে বেরিয়ে যায় এবং জাংকুক চলে যায় তেকে পড়াতে তের রুমে। প্রায় দশ মিনিট হয়ে গেছে, জাংকুক তের রুমের সামনে দাঁড়িয়ে তের রুমে নক করছে, কিন্তু না, তে তো রুমের দরজা খুলছেই না। তে চোখের জল মুছে ফ্রেশ হয়ে তারপরে রুমের দরজা খুলে দেয় এবং জাংকুক থেকে যদি জিজ্ঞাসা করে যে কেন দেরি হচ্ছিল, তখন তে বলে তে ওয়াশরুমে ছিল। জাংকুক বুঝতে পারে তে কান্না করছিল, কারণ তের চোখগুলো একদম লাল হয়ে ফুলে গিয়েছিল, নাকটাও লাল হয়ে ফুলে গিয়েছিল। ফর্সা মানুষ তো একটু কান্না করলেই চোখ মুখ লাল হয়ে যায়। জাংকুক কিছু বলে না। জাংকুক পড়তে বসায়। পড়াশোনার পুরোটা সময় তে একদমই চুপ ছিল, কোনো কথা বলেনি। যে মেয়ে কথা না বলে থাকেই না, সে মেয়ে আজকে একটা কথা বলেনি। জাংকুক তো পুরো অবাক। সেই পড়ানোর পুরো দুই ঘন্টায় তে একদমই চুপ ছিল। পড়াশোনা শেষে জাংকুক তের হাত ধরে এক টান দিয়ে নিজের কোলে বসিয়ে এবং তেকে বলতে থাকে, কি হয়েছে তোমার, তুমি কেন এরকম করছো, কেন কথা বলছো না, কোনো সমস্যাতে আমাকে বলতে পারো, আমিও তোমার বন্ধু, তুমি আমার সাথে শেয়ার করতে পারো। তে কোনো কথা না বলে জাংকুকের কোল থেকে উঠে উঠে দাঁড়ায় এবং রুম থেকে বেরিয়ে যায়। জাংকুক তো পুরোই অবাক হয়ে যায়। জাংকুক তো বুঝতেই পারছে না যে তে কেন এমনটা করছে এবং তে কেন জাংকুকের সাথে কথা বলছে না। জাংকুক ভাবে হয়তো আজকে তের মনটা খারাপ বা হয়তো আজকে স্কুলে কিছু হয়েছে, যার কারণে জাংকুক আর তেকে প্রেশার ক্রিয়েট না করে জাংকুক তার বাসায় চলে যায়, কারণ আজ জাংকুকের অনেক বড় একটা কাজ আছে। আজকে জাংকুককে তার মাকে পুরো সব সত্যি ঘটনা খুলে বলতে হবে এবং সবকিছু বুঝিয়ে তাকে তার আর তার মা বাবাকে এক করতে হবে। জাংকুককে জাংকুকের মা আর জাংকুকের বাবাকে এক করতে হবে। তাই জাংকুক আর বেশি দেরি না করে বেরিয়ে পড়ে নিজের গাড়ি নিয়ে। জাংকুক বেরোতে না বেরোতে তেও জাংকুকের পিছনে পিছনে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তে ফলো করছিল জাংকুককে। জাংকুক তো নিজের মনের মতনই গাড়ি চালিয়ে তার বাসায় যাচ্ছিল। তে জাংকুককে ফলো করে জাংকুকের পিছন পিছন যাচ্ছিল। তে চাইছিল জাংকুকের বাসা অবধি পৌঁছতে। তো জান পাখিরা, জান পাখিরা, জান পাখিরা, তে কেন জাংকুকের পিছন করছে, তে কেন জাংকুকের বাসা খুঁজতে চাইছে এবং তে জাংকুকের বাসায় গিয়ে কি করতে চাইছে, তে আসলে কিভাবে নিজের আসল পরিচয় খুঁজে বের করবে সেটা দেখতে হলে বা সেটা জানতে হলে অবশ্যই তোমাদের নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে হবে। জান পাখিরা, তো জান পাখিরা ওয়েট করো, আমি খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আপলোড করার চেষ্টা করব। Thanks for watching my video and wait for next video. জান পাখিরা, ফ্যামিলিগত কিছু সমস্যার কারণে আমি এই কয়দিন ভিডিও আপলোড দিতে পারিনি, এর জন্য আমি অনেক অনেক অনেকগুলো সরি। তোমরা প্লিজ কেউ রাগ করো না।